চোখ সাহিত্য পত্রিকা সতেরোই মার্চ বিশ্ববন্ধু মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে সাহিত্য এবং সমাজসেবা বিষয়ে বিশিষ্ট বাঙালিদের সম্মাননা প্রদান করেন। এবছর চোখ পত্রিকার সম্মান প্রদান অনুষ্ঠানটি হয় পশ্চিমবাংলার বাংলা একাডেমির জীবনানন্দ সভাঘরে। প্রতি বছরের মতো এবছরও বিশ্ববন্ধু পুরস্কার, অন্নদাশঙ্কর ও সন্ধ্যা মুখোপাধ্যায় স্মরণ পুরস্কার, চোখ সাহিত্য পুরস্কার এবং কবি সুভাষ ও শামসুর রহমান স্মারক পুরস্কার দেওয়া হয়। এবছর চোখ সাহিত্য পুরস্কার পান বিশিষ্ট সাহিত্যিক শেখর বসু। চোখ সাহিত্য প্রদান অনুষ্ঠানে চোখ পত্রিকার বিশেষ সংখ্যাটি বিশিষ্ট মানুষজনের উপস্থিতিতে উদ্বোধন করা হয়। চোখ পত্রিকার এই পুরস্কারের ব্যাপারে জানালেন চোখ পত্রিকার সম্পাদক শ্রী মানিক দে এবং পুরস্কার গ্রহণের পর সাহিত্যিক শ্রী শেখর বসু তার মনের কথা ব্যক্ত করেন।
আমরা উনিশশো সাতানব্বই সালে বিশিষ্ট সাহিত্যিক মনীষী অন্নদাশঙ্কর রায়কে দিয়ে শুরু করেছিলাম চোখ সাহিত্য পুরস্কার, এবং এর পরবর্তী সময়ে আমরা সমরেশ মজুমদার, সুনীল গঙ্গোপাধ্যায়, সুচিত্রা ভট্টাচার্য, বাণী বসু, নবনীতা দেবসেন, মহাশ্বেতা দেবীকেও চোখ সাহিত্য পুরস্কার প্রদান করেছি। এবছর আমরা চোখ সাহিত্য পুরস্কার প্রদান করলাম বিশিষ্ট সাহিত্যিক শেখর বসুকে, এবং এইভাবে আমরা চোখ সাহিত্য পুরস্কার দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছি এবং আমরা আগামীতেও চোখ সাহিত্য পুরস্কার নিয়মিত দুই বাংলার বিশিষ্ট সাহিত্যিকদের মধ্যে বিতরণ করব।
চোখ সাহিত্য পুরস্কার এটি পেলাম এবং পেয়ে আমার খুব ভালো লাগছে, খুব সম্মানিত বোধ করছি। তার কারণ এই পত্রিকাটি আমি এর সম্পাদক মানিকদের সঙ্গে কথা বলে এবং আজকে সেই অনুষ্ঠানটি দেখে আমার যে ধারণা হলো, লিটল ম্যাগাজিনের অনেক অনুষ্ঠানে গিয়েছি, বড় অনুষ্ঠানেও গিয়েছি, কিন্তু এই অনুষ্ঠানটি একটু অন্য ধরনের, একেবারেই অন্য ধরনের। এবং এই অনুষ্ঠানে যিনি সম্পাদক, তার উদ্যোগে দুই বাংলাকে আজও ধরে রাখার যেভাবে চেষ্টা চলছে, সেটা আমাকে খুব আকর্ষণ করেছে এবং বলা যেতে পারে আমি খুব মুগ্ধ আর কি এদের এই প্রচেষ্টায়। আর তাছাড়া সাহিত্য পুরস্কার বরাবরই আমরা তো মোটামুটি কিছু পুরস্কার পেয়েছি, বয়সও হয়ে গেছে। তরুণ যারা পাচ্ছেন, যারা সাহিত্য পুরস্কার যে সম্মাননা তারা পাচ্ছেন, এটা তাদের উদ্দীপ্ত করে, অবশ্যই উদ্দীপ্ত করে এবং আমাদেরও ভালো লাগে। এবং আমার মনে পড়ছে মাইকেল মধুসূদন দত্তের একটি কথা, যে এই ধরনের পুরস্কার সম্মাননা খেতে জলসেচের ন্যায়, তাতে লেখকরা উদ্দীপ্ত হন। এই পর্বটা হয়তো আমাদের চলে চলে গেছে, কারণ লিখতে লিখতে তো অনেক দিন তো হয়ে গেল, প্রায় পঞ্চাশ বছর ধরে লেখালেখি করছি।
এখানকার সমস্ত বড় ছোট কাগজে নিয়মিত লিখেছি। বইয়ের সংখ্যাও প্রায় একশো হতে চলল। গল্প আছে, উপন্যাস আছে, প্রবন্ধ আছে, সাহিত্য প্রবন্ধ আছে, ছোটদের লেখাও বেশ কিছু লিখেছি। সুতরাং এই সাহিত্যের সঙ্গে আমার যোগাযোগ দীর্ঘকালের এবং এদের এখানে আসতে পেরে এবং এই পুরো অনুষ্ঠানটি যেভাবে দেখলাম আমার খুব ভালো লাগলো।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.